বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন সালাতুত তাসবিহ শিখব। আমরা এখন কি শিখব? সালাতুত তাসবিহ। এই নামাজটা মাঝে মাঝে পড়া। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আব্দুল্লাহ যদি পারো প্রতিদিন একবার পড়বা, যদি তাও না পারো সপ্তাহে একবার পড়বা, যদি তাও না পারো প্রতি বছরে একবার পড়বা। এই নামাজটা আমরা এখন শিখবো ইনশাআল্লাহ। এই নামাজের মধ্যে ওই তাসবিহটা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটা চার রাকাত নামাজে তিনশো বার পড়া। চার রাকাত নামাজে তিনশো বার পড়া। আমরা এখন পড়বো, আমরা এখন শিখবো। সালাতুত তাসবিহ। টিস্যু নিয়ে একজনে। সালাতুত তাসবিহ, সালাতুত তাসবিহ কি শিখবো আমরা? চার রাকাত নামাজ। কত রাকাত নামাজ? চার রাকাত নামাজ। চার রাকাত নামাজ। প্রথম রাকাত সূরা ফাতিহা যোগ যে কোনো একটা সূরা, সূরা ফাতিহা পড়ে যে কোনো একটা সূরা পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার। এই তাসবিহটা সূরা ফাতিহা এবং সূরা মিলিয়ে এই তাসবিহটা পনেরো বার। কতবার? তাসবিহটা কি? কতবার? সূরা মিলিয়ে পনেরো বার। যোগ রুকুতে দশ বার, পনেরো বার দশ বার যোগ প্রথম সেজদায় যোগ রুকু থেকে দাঁড়িয়ে দশ বার যোগ প্রথম সেজদায় প্রথম দশ বার যোগ দুই সেজদার মধ্যখানে দশ বার যোগ দ্বিতীয় সেজদায় দ্বিতীয় সেজদায় দশ বার। এই মোট কতবার হলো? পঁয়ষট্টি বার। পনেরো, দশ, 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 কতবার? দ্বিতীয় সেজদা থেকে উঠে বসেও পড়তে পারবো দশ বার, অথবা সোজা দাঁড়িয়ে আগে পড়বো দশ বার। কি বলছি বলেন? দ্বিতীয় সেজদা থেকে উঠে বসেও পড়তে পারবো দশ বার, অথবা সোজা দাঁড়িয়ে পড়তে পারবো কতবার? যোগ দ্বিতীয় সেজদার পরে সেজদার পরে দশ বার। এই মোট কতবার হলো? পঁচাত্তর বার। আবার বলেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং সূরা মিলাবার পরে পনেরো বার, প্রথম রুকু রুকুতে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে প্রথম সেজদায় মধ্যখানে মধ্যখানের বৈঠকে, এরপরে দ্বিতীয় সেজদায়, এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে মোট কতবার? পঁচাত্তর বার। পঁচাত্তর বার। কতবার হয়ে গেল? পঁচাত্তর বার। এবার দ্বিতীয় রাকাত, হ্যাঁ এটা মোছা লাগবে না, এটা এটা মোছেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা সূরা মিলিয়া পনেরো পনেরো বার, রুকুতে দশ বার, দাঁড়িয়ে দশ বার, প্রথম সেজদায় দশ বার, মধ্যখানে দশ বার, দ্বিতীয় সেজদায় দশ বার, তাশাহুদের পরে দশ বার, তাশাহুদের পরে দশ বার, হয়ে গেল দেড়শো বার। এবার তৃতীয় রাকাত, তৃতীয় রাকাত সূরা মিলাবার পরে দশ পনেরো বার, রুকুতে দশ বার, দাঁড়িয়ে দশ বার, প্রথম সেজদায় দশ বার, মধ্যখানে দশ বার, দ্বিতীয় সেজদায় দশ বার। এবার বসেও পড়তে পারবো দশ বার, অথবা দাঁড়িয়ে পড়তে পারবো দশ বার। এরপরে চতুর্থ রাকাত, চতুর্থ রাকাত। এভাবে পড়ে দোয়া মাসুরার পরে দশ বার, মোট কতবার হলো? তাহলে প্রথম রাকাতে কতবার, দ্বিতীয় রাকাতে কতবার, তৃতীয় রাকাতে কতবার, চতুর্থ রাকাতে কতবার? প্রথম রাকাতে সূরা ফাতিহা সূরা মিলাবার পরে কতবার, রুকুতে কতবার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কতবার, প্রথম সেজদায় কতবার, দ্বিতীয় মধ্যখানের বৈঠকে কতবার, দ্বিতীয় সেজদায় কতবার, উঠে দাঁড়িয়ে বা বসে, বসে বা দাঁড়িয়ে কতবার, সূরা দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা সূরা মিলাবার পরে কতবার, রুকুতে দাঁড়িয়ে প্রথম সেজদায়, মধ্যখানের বৈঠকে, দ্বিতীয় সেজদায়, তাশাহুদের পরে, তৃতীয় রাকাতে সূরা মিলাবার পরে কতবার, রুকুতে কতবার, রুকু থেকে দাঁড়িয়ে, এভাবে তৃতীয় রাকাতে পঁচাত্তর বার। এবার চতুর্থ রাকাতে কতবার? নামাজের মধ্যে গুনবেন কিভাবে? হালকা বাস আঙ্গুলের মধ্যে এভাবে হালকা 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 করে গুনতে পারবো। আর কম বেশ হয়ে গেলে, কোন রোকনে কম হয়ে গেলে পরের রোকনে পুরা করে দিব, আর যদি বেশি হয়ে যায় লা হারাজা ফি, কোনো অসুবিধা নাই। মনে থাকবে ইনশাআল্লাহ। এটাকে বলে সালাতুত তাসবিহ। এটাকে কি বলে? হ্যাঁ, আমি আমি বলি এটা দুর্বল, লেকিন এই নামাজটা সূরা ফাতিহার পরে যদি আমি এই তাসবিহটা একশো দুইশো তিনশো বার পড়ি, জায়েজ কিনা? জায়েজ। যদি জায়েজ হয় তাইলে এবার এই তাসবিহটা যদি এত লাভজনক হয়, এবার আমার জন্য কত লাভজনক হলো? কি হয় আমি বুঝাতে পারি নাই মনে হয়। তাইলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হ্যাঁ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। কতবার? তিনশো বার। সর্বমোট কতবার? আল্লাহ তৌফিক দান করো। আচ্ছা, এই পদ্ধতি শিখার কারণে এখন কেমন মনে হলো? এটাকে বলছে আল্লামা বিল কালাম। এজন্য এটা কিছু মুখ হওয়া উচিত।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তাহলে যদি পারি আমরা ইনশাআল্লাহ এগারোটা উনিশ বাজে আমরা একটুখানি রেস্ট নিয়ে দুই চার মিনিট পাঁচ পানি পুনি পান করে ইনশাআল্লাহ নিজের মতো করে সূরা তাসবিহ পড়ে ফেলবো। ঠিক এগারোটায় হাফেজ সাহেব আমাদেরকে আট রাকাত নামাজ পড়াবে। বারোটায় হাফেজ সাহেব আমাদেরকে কয় রাকাত নামাজ পড়াবে? আট রাকাত নামাজ পড়াবে। এরপরে ইনশাআল্লাহ নিজেদের মতো করে আট রাকাত নামাজ পড়বো। এরপরে ইনশাআল্লাহ ছয় তসবির জিকির হবে। এরপরে ইনশাআল্লাহ দোয়া হবে। এরপরে ইনশাআল্লাহ ভাত খাবো। এরপরে ফজর পড়বো। এরপরে আলাতুল ঘুম। হাত বাঁধা। বিসমিল্লাহ। এটা ওয়াও দিলে ভালো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে পড়ার তৌফিক দান।
Allah, Allah, Allah.